ইয়া নবীজি, তোমায় নয়ন ভরে আমি দেখব। জোরে বলে একটু দাঁড়াও দাঁড়াও ইয়া নবীজি, তোমায় পরাণ ভরে আমি দেখব।
সুবহানাল্লাহ।
একটু দেখা দাও, ও একটু দেখা দাও দয়ার নবী গো, তোমায় পরাণ ভরে আমি দেখব। একটু দিদার দাও দয়ার নবীজি, তোমায় পরাণ ভরে আমি দেখব। একটু দেখা দাও, একটু দেখা দাও দয়ার নবীজি, তোমায় নয়ন ভরে আমি দেখব। মদিনাতে আছেন নবী অনেক বহু দূরে, কিন্তু আমি রাখি তারে বুকের ভিতরে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মদিনাতে আছেন নবী, মদিনাতে আছেন নবী, মদিনাতে আছেন নবী, মদিনাতে আছেন নবী অনেক বহু দূরে, কিন্তু আমি রাখি তারে বুকের ভিতরে। দেখা দাও স্বপনেতে, জোরে হবে, আর দেখা দাও স্বপনেতে, কথা হবে গোপনেতে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দেখা দাও স্বপনেতে, কথা হবে গোপনেতে। আমি মানে কথায় আমি বলবো, আমি মানে কথায় আমি বলবো, আর নয়ন ভরে আমি দেখব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
একবার একটু দাঁড়াও দাঁড়াও ইয়া নবীজি, একটু দেখা দাও দয়ার নবীজি, তোমায় পরাণ ভরে আমি দেখব। নবীর ভালোবাসায় আছে আল্লাহর ভালোবাসা, আমার দিলে বহু দিনের, আমার দিলে বহু দিনের বিরাট একটা আশা। নবীর ভালোবাসা, নবীর ভালোবাসা, নবীর ভালোবাসায় আছে আল্লাহর ভালোবাসা, আমার দিলে বহু দিনের বিরাট একটা আশা। মনে যে আর মানে না, জোরে বলে, মনে যে আর মানে না, মনে যে আর মানে না, এসো শাহে মাদিনা। মনে যে আর মানে না, এসো শাহে মাদিনা। আমি মনের দুয়ার খুলে রাখবো, ওই আমি মনের দুয়ার খুলে রাখবো, আর নয়ন ভরে আমি দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া নবীজি, একটু দেখা দাও দয়ার নবীজি, একটু দিদার দাও দয়ার নবীজি, তোমায় পরাণ ভরে আমি দেখব। যখন ছিলেন দয়ার নবী হালিমার বাড়িতে, বাগে এসে ছাগল নিল চরুয়া গাহা থেকে।
সুবহানাল্লাহ, বেশক।
আরে যখন ছিলেন যখন ছিলেন দয়ার নবী হালিমার বাড়িতে, ছাগল এসে বাগে এসে ছাগল নিল চরুয়া গাঘা থেকে। ছাগল আমরা খাবো না,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ছাগল আমরা খাবো না, নাবিকে দেখার বাহানা। ছাগল আমরা খাবো না, নাবিকে দেখার বাহানা। নাবি আসলে কদম খানা চুমবো, নবী আসলে কদম খানা চুমবো, আর নয়ন ভরে আমি দেখব। একটু দেখা দাও, ও একটু দাঁড়াও দাঁড়াও ইয়া নবীজি, একটু দাঁড়াও দাঁড়াও ইয়া নবীজি, তোমায় নয়ন ভরে আমি দেখব। একটু দিদার দাও দয়ার নবী গো, তোমায় নয়ন ভরে আমি দেখব। জোরে বলে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলে
সুবহানাল্লাহ।
একদিন এসে আমার দয়ার নবী যাচ্ছে রাস্তায় হেঁটে, হরিণ দেখে বলে আমার নবীজিকে ডেকে। একদিন আমার দয়ার নবী যাচ্ছে রাস্তায় হেঁটে, হরিণ দেখে বলে আমার নবীজিকে ডেকে, ছেড়ে দে না জামারে, জোরে বলে, আরে ছেড়ে দে না জামারে, বাচ্চা আছে ওয়ানাহারে, ছেড়ে দি না জামারে, বাচ্চা আছে ওয়ানাহারে, আমি দুধ পিলায়া আমার আসবো,
সুবহানাল্লাহ, বেশক, বেশক।
এসে নয়ন ভরে আমি দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া নবীজি, একটু দাঁড়াও দাঁড়াও ইয়া নবীজি, তোমায় নয়ন ভরে আমি দেখব। একটু দিদার দাও দয়ার নবী গো, একটু দেখা দাও দয়ার নবী গো, তোমায় নয়ন ভরে আমি দেখব। ব্রাদার, আমি আপনাদের সম্মুখে আলোচনা করেছি ওয়ারাফা'না লাকা যিকরাক। হাবিব, পৃথিবীর জমিনে আজকে আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত যত নাবী ও রসুলগণ এসেছেন, প্রত্যেকটা নাবিরের দুরুদ ও জিকিরের চাইতে আপনার জিকিরকে আমি আল্লাহ উঁচু করে দিয়েছি।
সুবহানাল্লাহ, বেশক সুবহানাল্লাহ।
ব্রাদার, ওই নাবির উম্মত হচ্ছি আমরা। ওই নাবির, আমরা আদম নাবির উম্মত নয়, নূহ নবীর উম্মত নয়, ঈসা নবীর উম্মত নয়, ইব্রাহিম নবীর উম্মত নয়, সুলাইমান নবীর উম্মত নয়, জাকারিয়া নবীর উম্মত নয়, ইউসুফ নবীর উম্মত নয়, ইসহাক নবীর উম্মত নয়। আমরা উম্মত হচ্ছে, একটু বলি মুখে বলে, আহা হা হা, আমরা হচ্ছি দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহতে জোর উঠছে না, বুঝতে পারলেন? হ্যাঁ, আর একটু দেখে একটু জিকির করে এলি আপনাদেরকে। মৌতের তোফা আসবে জাগো নবীজি আমার, মৌতের তোফা আসবে জাগো নবীজি আমার, মরণ কালে দেখাইও, মরণ কালে দেখাইও চেহারায় আডওয়া নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহ, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহ। গুনাহগারের বন্ধু নবীজি কঠিন হাসরের ময়দান, গুনাহগারের বন্ধু নবীজি হাসরের ময়দান, দয়া করে পিলাইও, দয়া করে পিলাইও, হাও যে কাউসার বেজে আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহ আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহ আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহ। রোজ হাসরের ময়দানে নাবে কাঁদবেন যারে যার, রোজ হাসরের ময়দানে নাবে কাঁদবেন যারে যার, মাফ করিয়া দাও গো মাওলা, মাফ করিয়া দাও গো মাওলা, উম্মত গোডা গালাবে যে আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহ আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা
ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ
মৌতের তোফা আসবে যখন নবীজিয়া মা, মরণ কালে দেখাইও, মরণ কালে দেখাইও চেহারায় ওয়া নবীজি আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহ। মন যদি শুকনা থাকে রে বাবা, দিল যদি শুকিয়ে থাকে তাহলে হবে? হ্যাঁ ব্রাদার মুসলমান সামিন একরাম, আসুন একটু ভিজিয়ে নি। নাবি মুস্তফার পবিত্র একটা মাহফিলে বসে আছি রে বাবা, দিলকে একটু সতেজ করে নি, কালবকে একটু জিন্দা করে নি নাবি মুস্তফার জীবনী শুনে। এ ব্রাদার মুসলমান সামিন একরাম, এ মাসটি কোন মাস আমরা জানি?
এ মাস হচ্ছে পবিত্র বারোই রবিউল আউয়াল মাস, যে মাসে আমাদের প্রিয় হাবিব নবী চামান নবী মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জামিনে এই ধরাধামে আপনার আব্দুল্লাহর ঘরে আমিনার কোলে আমার নবী মুস্তফা এসেছেন। এটা বাবা কেউ অস্বীকার করতে পারবে না, কারণ আজকে একজন হিন্দু ভাইকে যদি জিজ্ঞাসা করা হয় যে নাবি মুস্তফার মায়ের নাম কি ছিল, বাবার নাম কি ছিল, বলে দিবে। কারণ আব্দুর রহমানের বাবার নাম কি বলতে পারবে না, আব্দুর রহিমের বাবার নাম কি বলতে পারবে না, আব্দুল করিমের বাবার নাম কি বলতে পারবে না একজন সাধারণ মানুষ। কিন্তু দয়ার নবী মুস্তফা কালী কামলিওয়ালা আকা জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আব্বা এবং মায়ের নাম একজন অমুসলিম ভাই পর্যন্ত বলে দিতে পারে। এটাই হচ্ছে নবী মুস্তফার মুজিজা। জোরে বলে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ পাক পৃথিবীর জমিনে আমার হাবিবকে আজকে আমাদের কল্যাণের জন্য পাঠিয়েছে, আমাদের কল্যাণের জন্য পাঠিয়েছে, আমাদের ভালাইয়ের জন্য পাঠিয়েছে। এ ব্রাদার, আজকে দয়ার নবী মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে আসবেন। এ ব্রাদার, আজকে মা এবং বাবা, আজকে বাবাকে পৃথিবীর জমিনে সবাই চিনে নিল, আজকে মা জননীকে পৃথিবীর জমিনে সবাই চিনে নিল। এ ব্রাদার মুসলমান সামিন ইকরাম, আজকে ওই নবী ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো পৃথিবীর জমিনে আপনি গিয়েছেন, তো পৃথিবীর জমিনে যখন আলোটা একবার দেখে নিলেন, আপনার পবিত্র জবান থেকে কি আওয়াজ এসেছিল? এটাই আওয়াজ এসেছিল, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, এটাই এসেছিল। দরদি নবী, আমাদের নবী আজকে আমাদের জন্য আজকে পৃথিবীর জমিনে আগমন করার সঙ্গে সঙ্গে ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি করতেছিলেন। এ ব্রাদার মুসলমান সামিনে ইকরাম, আজ মনে করছি আজকে আমরা অসহায়, আজকে আমরা এতিম হয়ে গেছি। নয় এ ব্রাদার, আজকে আমরা এতিম নয়। এতিম যদি বলে দয়ার নবী মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে আজকে এটাই এলান করে দিয়েছে, তোমরা একাই এতিম নয়, আমিও এতিম। জোরে বলি
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ব্রাদার, মুসলমান স্বামীর একরাম, পৃথিবীর জমিনে আজকে আমি এসেছি মায়ের দ্বারাতে, বাবার দ্বারাতে। পৃথিবীর জমিনে আপনারা এসেছেন মায়ের দ্বারায় এবং বাবার দ্বারায়। এ ব্রাদার, পৃথিবীর জমিনে এমন কোন ব্যক্তি নয় মা বাবা ছাড়া আসতে পারে। এসেছে? কেউ আসতে পারে না। এ ব্রাদার, এ মুসলমান, আজকে বলতে চাই।